হ্যাঁ, আর রত্না? ওকে
কি করবো, এটা আগে যে লাগাছে এটা জ্বালানো বাকি। এই যে যে যে
ওকে, ক্যামেরা অন করছি। Birthday to you, happy birthday to you, happy birthday Allah day to you, happy birthday.
এই যে ফ্রেঞ্চ ফ্রাই নাই সরাই দিছি।
আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে যাচ্ছি একটু আপনার মধ্যবাড্ডা আর রত্নাদের বাসায় যাচ্ছি। কারণ হলো দিশা আমাকে আগের দিন ফোন দিয়ে বলেছে যে বাড্ডা যাবে, কারণ রত্নার আজকে হলো জন্মদিন। তো এই কারণে আজকে সারাদিন রত্নাকে কোনো উইশ করা হয়নি, ফেসবুকে ঢোকা হয়নি, কিছুই করা হয়নি, কারণ আজকে রত্নাকে সারপ্রাইজ দেওয়া হবে এই কারণে। তো আমি, দিশা এবং আম্মু সোজা চলে গেলাম বাড্ডা আপনার কেক কিনতে।
When I'm blue, I think of you and your eyes, how they look at mine, so kind and like that. You slow down.
এই কালারটা নেবে? Pink colour.
কি দাও
দেখো, এটাই তোমাদের ঠিক হবে।
By until I found a lighthouse in your heart, shining like a beacon of bright stars. I was a life for wandering
কালারটা অনেক সুন্দর এসেছে।
কেকটা কি সুন্দর নয়।
lighthouse in your heart, guiding me out the
তো আজকে প্রথমবার এই ফার্স্ট টাইম আমরা মিঠাই থেকে একটা কেক কিনলাম। আগে কখনো মিঠাই থেকে কেক কিনিনি। অবশ্য কেকটা দেখে আমার কাছে খুবই ভালো লেগেছে যে কেকটা ভালো হবে। ফ্রেঞ্চ ফ্রাই করতেছো?
হ্যাঁ, রত্নার জন্য সামনে বছর ডেকোরেশন করে দিব, ও যাতে দেখতে অনেক সুন্দর লাগে, বুঝছো? কেক আর পুডিং তো বানাই নিয়ে আসছি, আর ফ্রেঞ্চ ফ্রাই দিব সামনে।
হুম, ও তাই,
হুম, ও তো রেডি হইতেছে, ওর জন্য ও তো জানে ওর নিয়ে বাইরে যাব খাইতে।
ও তাই না?
হুম, সারপ্রাইজ পাবে এসে।
ওকে
আর ওরকম করে আসলে সারপ্রাইজ দেওয়া হয়নি, সো আশা করি ওর ভালো লাগবে।
ওকে,
ওকে ওকে,
ফ্রেঞ্চ ফ্রাই রেডি
তো দেখতে থাকেন আমাদের সাথে।
নাকি?
হ্যাঁ,
আমি একটা ট্রাই করলাম।
গুড। হুম, ওটাও
কি আসে ছায়া আসে
এই ঠিক করে দিতে হইব। ওই ব্যাট বুট সরাও ওই কোনাতে, ঘর নিয়ে রাখো, ওই ঘরে
দাদুর রুমে রাখ। দেখ আপু কি
কি
রাখো, ঘরে রাখো।
হইছে।
অবস্থা, আমার হাত দিয়ে করো কে?
আ
দাঁড়াও, ওয়েট, ওই সাইডে
ওকে
তাড়াতাড়ি হচ্ছে সমস্যা। ঠিক আছে।
বলো।
নিচের পলি টান দে,
আমি আমি করব বাবা।
নিচের পলি টান দে, আস্তে আস্তে চারপাশ দিয়ে।
ফোন কই আর তুই চলো। ছুরি আমার কাছে, আমার কাছে।
হুম, এই সাইড, এই সাইড। দিদি এসে লোক আসতে রে ইউনুস, তুই দাঁড়ান আজকে
হুম, ওকে
এই ছুরি খুলে না আটটা দি এই দে।
দে।
ওকে
কই এটা কই দেখো।
Yunus good boy. Wait, টেপটা খুলি।
বলো।
ফোন কই? এইটা এত সুন্দর কেক, দিদির নাম লেখা আছে।
হ্যাঁ, ওয়াও, দেখছো কত সুন্দর কেক আনছি, পার্পল কালার, সাফওয়ানার পছন্দ,
হুম, দেখছো?
আমারও পছন্দ।
রোহিদার পছন্দ।
I've been treading water for some time, picking up the parts of all my life. Didn't get to solve it this time. I won't hide to break apart. Don't tell me why I can't collide. Nowhere to run, nowhere to hide. Don't you feel? Don't you feel it?
তো এইদিকে আমরা ফ্রেঞ্চ ফ্রাই, পুডিং, কেক বানিয়ে নিয়ে এসেছি এবং বার্থডে কেক নিয়ে আমরা রত্নার জন্য ওয়েট করতেছি। রত্না আসলে আমরা সবাই মিলে ওকে সারপ্রাইজ দিব এর জন্য।
ইউনুসের নাম লেখা কি রে?
ফরিদা, তোমরা দুজন যাইয়া দিদিরা ডাইকা নিয়ে আসো, বলবা যে দিশা আপু আর ভাই আসছে এখন।
ইউনুস, তোর নাম লেখা কে? এই ইউনুসের নাম লিখছিস কি লিখা?
হ্যাঁ,
রত্না প্লাস রত্না পরে ইউনুস, ওই যে ইউনুস লগে রত্না লগে ইউনুসের নাম লিখছস, রত্না ইউনুসের বার্থডে, তারে সারপ্রাইজ দিছে।
কই ইউনুস? এই সাফানা, বললো না আবার কেক আনছি, বলবা যে ইয়া এখনই আসছে, যে তাড়াতাড়ি বেরোবো, দেরি হয়ে যেতেছে অনেক।
ইউনুস তোকে সারপ্রাইজ দিছে ইউনুস। কবি তলে ডাইলা ভাত আছে, ডাকে যা।
কলিং বেল, কলিং বেল তোমার মামি নষ্ট করে ফেলেছে, টিপ টিপ ধরে রাখছে।
তাই তাই না?
দিদি কোচিং থেকে আসছে
কোচিং এ আসে নাই, আসছে।
আমি গেছে।
রত্না ওয়াশরুমে গেছে, অপেক্ষা করো, বেরোইব না। এই রত্না ওয়াশরুম থেকে বেরিয়ে গেছে।
Happy birthday.
কেমন আছেন আপনারা? ও মাই গড, এগুলা এর জন্য আমার উইশ করে নাই, তাই না? সারাদিন একটা বার কেউ উইশ করে নাই আমারে,
এর জন্য আমরা এতগুলো বার্থডে দেখছি যে মানে উইশ করছে, আমি একটা লাইকও দেই নাই যাতে না বুঝো আমি জানি।
হ্যাঁ,
কেউ উইশ করে নাই আমারে। ওয়াও দিশাপু, thank you. এটা তুমি বানাইছো তাই না?
Yes.
নিজে
এই যে এই যে তার দুলাভাই দিচ্ছে।
গিফট, গিফটের উপর গিফট।
তুই একা খাইতে পারবি না, গিফট গিফট করিস না, ভাগ করবি এই জায়গায়। এই যে সব ভাগ করবি।
ঠিক আছে, সবাই মিলেই খাবো।
হ্যাঁ, তুই না খেয়ে পুরো দিয়ে যাবি, তোমার কেউ উইশ পাইছিস।
Thank you সবাইকে, thank you. কেন আমার বার্থডে আমি খাবো না?
তোর বার্থডে ফ্রেন্ডস পুডিং খা, আমরা পুডিং খাই না।
বাবা
ওই যে তোর লেগে ফেন্সে যাচ্ছি, সব খায়া লাগছে।
এই সব ভিডিও
ফারাজে
পুডিং খাবি, আবার কেক
করতেছে, এই তো নতুন
না, সুন্দর
আছে, কেক আছে।
মোবাইলে ভিডিও করতেছে,
হয়েছে, thank you সবাইকে।
ফারাজ আর ইউনুস খায়া লাইতেছে সব ফ্রেঞ্চ ফ্রাই।
অর্ধেক হয়ে গেছে।
কেকটাও সুন্দর,
কেক খাইলো,
দেখি কেমন হয়েছে।
কেক কাটো।
শোনো, তুমি ভিডিও কলে থাকো, আরাফাত তুমি রাতুল ভাইয়ের সাইডে বসে, এরপর আমরা ছবি তুলি।
ফারাজ বাবা, এই বাবা।
এই রাতুল ভাই ডাক দাও, ডাক দাও। আরে সোনা পাখি
রাজু ভাইয়া
এটা তোর ফোন দে।
মামা, তুমি বউ আর ভাবি আর আরাফ এমনি ধরবো, আমরা ছবি তুলবো।
রাজু ভাই
বউ গেঞ্জি পরো, গেঞ্জি পরো।
তো রত্না সারপ্রাইজ দেখে অবাক হয়ে গিয়েছে, কারণ আজকে ওকে সারাদিন উইশ করা হয়নি, মানে কোনো কিছু বলা হয়নি, মানে ফোনে কথা হয়েছে তারপর উইশ করিনি, মানে ওকে অ্যাভয়েড করা হয়েছে, তাই ও একটু অবাক হয়ে গিয়েছে। বাট আজকে পুটিং কেক, তারপর বার্থডে কেক, হোমমেড সব কেক, গিফট সহ রত্না এখানে সুন্দরভাবে বসে আছে, খুব ব্যস্ত বার্থডে উইশ নিয়ে রত্নার। তো রত্না কিছু বলো।
Thank you so much guys. I was truly surprised by this beautiful birthday surprise. Special thanks to my Dishapu, এত সুন্দর কেক বানানোর জন্য আমার জন্য, প্লাস হচ্ছে এই পুডিংটা, প্লাস কেক হচ্ছে ফুপ্পি এনেছে, এটা হচ্ছে আমার দুলা ভাই যিনি ভিডিও করছেন সে এনেছে, আর প্লাস হচ্ছে এই সুন্দর ব্রেসলেট, না ব্রেসলেট যেটা সিলেট থেকে এনেছে। বাট সবচেয়ে দুঃখের বিষয়, আমাকে সারাদিন ওরা কেউ উইশ করে নাই, আমাকে সারপ্রাইজ দিবে বলে। তারপরও thank you so much, thank you,
আমি একটু বাথরুমে
Welcome, welcome.
thank you.
Hmm hmm.
ওকে,
ক্লাস না দেখলে আমি চাইছিলাম। দেখো আমার মামি ফোনে ডায়মন্ড লাগানো হয়ে গেছে।
রিয়েল ডায়মন্ড এক লাখ।
Good, very good.
মামি ফোন আমার ছবি তুলে মামি।
আচ্ছা হয়েছে, জলদি কেক কাটো।
ভালো ভালো ভালো।
Happy birthday to you, happy birthday to you, happy birthday Allah.
এলা এলা এটা কি হলো?
রত্নার খাওয়া দে।
দিছি রাতে টাকে দিছি।
যার বার্থডে মুখে মাই গেছে, বার্থডে মুখে মাই গেছে। না
তারপর রত্না সবাইকে নিয়ে, ছোট বাচ্চারা যারা ছিল ভাই বোন, তো ফারাজকে নিয়ে সবাইকে নিয়ে কেক কাটলো। তো কেকটা সুন্দরভাবে কাটা শেষ হয়ে গেলে কেকটা আমরা সবাই মিলে একসাথে একটু একটু করে খেয়ে দেখলাম। তো আমি অবশ্য কেকটা ট্রাই করার চেষ্টা ছিলাম যে কেকটা কেমন, কেকটা আসলে অনেক মজা। রেডি?
কেকের মাঝখানে চকলেটটা রেখে ফেলেছি।
তাই খাও, আবার খাও, অনেক মজা।
ইচ্ছি কিভাবে খায়?
তাই? হুম
Happy birthday to me. Happy birthday
to you. Happy birthday.
To me.
Okay. তো এইদিকে আবার রত্নার এলাকার বন্ধু বান্ধবী যারা ছিল, তো তারাও রত্নার জন্য গিফট নিয়ে আসলো। তো আতশবাজি আর একটা বড় চকলেট এবং একটা আপনার টেস্টির থেকে একটা কেক নিয়ে আসলো। তো যাই হোক, ওর জন্মদিনে সবাই শেষ পর্যায়ে রাতে এসে সবাই ওকে উইশ করতেছে, ওর খুবই ভালো লেগেছে অবশ্যই। আর রত্না ওকে হ্যাঁ গোরো।
দিলাম দিলাম দিলাম।
হুম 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 রেডি।
কেমনে কাটমু? এটা কি খোলা হয়নি?
ওকে। আরেকটা চলে নাই।
এটা কি ঘর টানছ?
তো রত্নার বার্থডেটি খুব সুন্দরভাবে সেলিব্রেট করা হলো। রত্না অনেকগুলো গিফট পেলো, চকলেট পেলো, কেক পেলো, যাই হোক আতশবাজি ফোটানো হলো। তো যাই হোক রাত অনেক হয়ে গেছে, তো আমরা বাসায় চলে আসলাম। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।